আমার প্রিয় স্কুল, এই ভিডিওটা আপলোড না করলে হয়তো বা আমি বুঝতেই পারতাম না। আমি না, আমার মতো হাজারো ছেলে মেয়ে হচ্ছে স্কুল লাইফটাকে কতটা মিস করে। আসলে হারিয়ে যাওয়া কোনো কিছু ফিরে পেতে পেলে সবাই বোধহয় স্কুল লাইফটাকেই পেতে চাইতো। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. একদম সকাল সকাল বের হয়েছি স্কুলের উদ্দেশ্যে, আপনাদের সাথে শেয়ার করব, আমি দেখব সেজন্যই। তো এই ভিডিওটা আপলোড করার পর অনেক আপু ভাইয়ারা কমেন্টস করছে, এর মধ্যে একটা কমেন্টস আমার বেশি মন ছুঁয়ে গেছে। একটা আপু বলল যে চব্বিশ বছর পর নাকি প্রিয় স্কুলটাকে দেখছে, অনেক বেশি ধন্যবাদ জানাইছে আমাকে। আবার অনেক ভাইয়ারা লিখছে যে অনেক বছর পর দেখতেছি, খুব মিস করতেছি স্কুলকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু ভিডিওটা দেওয়ার জন্য। ভাইয়া আপুরা আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমার ভালো ভালো ভিডিও আপলোড করতে ভালো লাগে, উৎসাহ পাই। তো যাই হোক, মডেল মসজিদ সহকারে আপনারা ফুল স্কুলটা দেখতে চাইছেন নতুন ভবন সহকারে। তো ভাবলাম আমি হচ্ছে যেহেতু গেছি আপনাদের সাথে সুন্দর করে ভিডিওটা শেয়ার করি। এটা হচ্ছে মডেল মসজিদ, এখানে হচ্ছে আমরা এটা পাইনি, এখন যারা নতুন স্টুডেন্ট তারা পাইছে, দেখে খুব ভালো লাগছে। যদি আমাদের সময় থাকতো তাহলে অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, যদিও পাইনি। এটা হচ্ছে মডেল মসজিদের সামনের সাইড, খোলা বারান্দাও বলতে পারেন। এখানে হচ্ছে কিছু মানুষ তাবলিগ করতে আসছে। অনেক জেলা হয়তো বা তাবলিগ চিনেন না, আমাদের জেলা হচ্ছে তাবলিগকে বলে। তো যাই হোক, যারা আমাদের জেলার মানুষ অবশ্যই চিনবেন। এই যে মডেল মসজিদটা পুরাটাই ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিতরের অংশে আমি যাইনি, ভিতরে প্রবেশ করিনি, বাইরে থেকে ফুল অংশ দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমাদের প্রিয় ভবনে যাচ্ছি, যেখানে আমরা ক্লাস করছি। আমাদের পরে হয়তো বা অনেকেই ক্লাস করতেছে বা আগে অনেকেই ক্লাস করছে। এটা হচ্ছে পুরান ভবন, এটা অনেক আগের। যারা পুরাতন তারা দেখেই অবশ্যই আপনাদের স্মৃতিচারণ হয়ে যাবে। অনেক বেশি স্মৃতিময়, অনেক বেশি ভালোবাসার আবেগ মাখা। আমি ক্লাসরুমগুলো দেখে একদম ইমোশনাল হয়ে গেছি, অনেক বেশি পুরা পুরাতন সময়তে হারিয়ে গেছি। আর আমার ছোটো বোনকে বলতেছিলাম আমরা কোথায় ক্লাস করছি, কিভাবে ক্লাস করছি, কী রকম দুষ্টামি করছি, অনেক গল্প বলতেছিলাম। ও হচ্ছে ইমোশনাল হয়ে গেছে আমাদের গল্প শুনতে শুনতে। এটা হচ্ছে দোতলার সিঁড়ি, এখান দিয়ে আমরা উপরে উঠে হচ্ছে আমাদের গ্রুপের ক্লাসগুলো করতাম। আমি যেহেতু মানবিক বিভাগের ছাত্রী ছিলাম, আমাদের ক্লাসগুলো উপরেই হতো। তো যেহেতু এখন হচ্ছে ক্লাসরুমগুলো অফ, এখনও কেউ আসেনি, আমরা একদম ভোরবেলা আসছি। আসলে সবাই আসার আগে আমরা আসছি, আমরা অন্য একটা কাজে আসছি। তো ভাবলাম স্কুল যেহেতু ধারে একটু যাই, অনেক দিন আসবো আসবো বলে আসলে আসা হয় না। এই স্মৃতিসৌধটাও আমাদের সময় ছিল না, এই ভ্রমণগুলো ছিল।
এই যে এই ছোট ছোট ভবনগুলো আমাদের সময় ছিল, যারা হচ্ছে পুরাতন তারা অবশ্যই বুঝতে পারবেন এই ভবনগুলো আমাদের সময় ছিল, হয়তো বা আপনাদের সময় ছিল। তবে এই ভিডিওটা দেখার পর এই স্কুলে পড়ানো কে কোন মানে কোন সালে পরীক্ষা দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা হচ্ছে নতুন একটা ভবন, এটা একদমই আমরা পাইনি, একদমই ফুল নতুন। এটা আমি আজকেই দেখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। এটা একদম নতুন, একদম নতুন, এটা আমি কখনোই দেখিনি আগে। তো যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাকে উৎসাহ দেয় ভালো ভালো ভিডিও আপলোড করার জন্য। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।